ভোট এখন শুরু হচ্ছে এখানে, দেখতেই পারতেছো, দেখো কত ভোট দেখতে পাচ্ছ। আমি ভোট দিয়ে দিছি, এই যে কই গেল কই গেল, এই যে আমি ভোট দিয়ে দিছি। তো দেখো এখানে ক্যালমেল শুরু হয়েছে, ভিড় কিন্তু প্রচুর পরিমাণে। তো এখানে দাঁড়িয়ে আছি আমি। আচ্ছা আচ্ছা,
এত প্রচণ্ড ভিড়ের মধ্যে না মানুষে থাকতে থাকতে রান্না বাড়ি সব করা বাদ দিয়ে এসেছে এখানে। জানি না এত ভিড়, তো ভিড় একদম হচ্ছেই না হচ্ছে না, এক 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 করে অনেক দেরি লাগছে জানো। তাই দেখো কত মানুষ ঝগড়াঝাটি সব কিছু কিন্তু হচ্ছে, সবটা আমি শেয়ার করছি।
তো দাদা ভাইটা দেখো কি সুন্দর করে সেলফি উঠলো, সুন্দর লাগছে তাই না? সাধু বৈষ্ণবেরা এসেছে। তারপর এখন রোদ উঠছে, সকালবেলা রোদ উঠে নাই, সকালবেলা একদম বৃষ্টি পড়ছিল, এখন হচ্ছে রোদ। তো এই যে এই যে আমরা দাঁড়ায় আছে। এখন আছি আমরা রাস্তার এখানে, এই যে এই যে রাস্তার ধারে বসে আছি। আর ওই ফোনে বিজি ওই যে। আর এ এও হলে ট্র্যাক্টরের হাইফাই কি কি কয় মিনিস্টার বাবু এটা, হ্যাঁ হাসলা দেওয়া আনি। দোকানের কাছে বসেছি, তাও দেখো খোয়ায় না। খোয়া তো খোয়া, খোয়া খোয়া, ওই যে পয়সার দেখ, পয়সার ব্যাগ, এই যে পয়সার ব্যাগ, এই যে খোয়া তো খোয়া,
কাই রে কাই দেহে কাই দেহে
খোয়া।
নে।
ওই যে যেরকম ডিপ দিবে না তোমার, আমার ওই জেল নেই। হ্যাঁ মেম্বার তো একটা মেম্বার ওই যে উনি তো এখন খোয়াবে। খোয়াও তো খোয়াও, চিন্তা নাই। ওই দেখ পানের থলি বাই করছে, ইয়া খোয়ানি বাদ দিয়ে পানের থলি বাই করছে। তো যাই হোক আমরা ঝাড়ে পাই তারে খাইতেছি, সবারে খাইয়ে রে। তো দেখো ওই উনিও হয়েছে মেম্বার একদম, ও ও একদম থার্ড ক্লাস। এ হে এটা কিসের গাড়ি আসলো?
ক্যামেরা বন্দি হয়ে গেছে।
কোনটা
কোনটা
কোনটা? হ্যাঁ হ্যাঁ চলছি তো থাকবে। এখন তুমি যদি মেল মেলে কোন করো অমুকে কি করছে তাহলে হ্যাঁ না।
তোমরা একবার দেখো কত বড় লাইন, এই মাথায় থেকে একদম ওই মাথা লাস্ট পর্যন্ত। কারণ এখন সাড়ে পাঁচটা বাজে, পাঁচটার দিকে তো শেষ শেষ হওয়ার কথা, কিন্তু শেষ তো হলো না। আরও দেখো লাইনটা দেখো একবার কত বড়, ওই বারান্দা পর্যন্ত এই মাথা। তার ঝগড়া যে হবে না, ক্যাসাল যে হবে না বলো, রান্না বাড়ি খাওয়া দাওয়া তো আছে ওদের, তাই না, বউ বাচ্চার আর কি কও।
হয়েছে তো আমার দিকে,
আর আমাদের ডিউটি পড়েছে ওই যে দেখো একটা দিদি ভাই আমার।
হ তো আমার দিকে যাই। আমি সাইকেল দিয়ে ওই তা ওই বাড়ি যাচ্ছি। আমার দিদি হয়, তুমি তুমি আমার দিদি হয়
কি শুনলাম হয় বিজয় বলে বিয়ে করেছে হয় আসবো না রে।
কি? হ ওটাই তো, আমি অমনি থাকি কি করবো।
শুনতেই তো পারলা দিদি ভাইটা কি গল্প করছে, আর কারণ তোমার দাদা ভাইয়ের গল্প করছে, কারণ ঝুনখানে যাই ওখানেই খালি এগুলোই গল্প।